প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি একেবারে রেস্টুরেন্টের মতো পাবদা মাছের ঝালের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। খেতে দুর্দান্ত হয়, একেবারে রেস্টুরেন্টের মতো। এইভাবে অবশ্যই একবার বানিয়ে খাবেন, গরম গরম সাদা ভাতে খেতে দুর্দান্ত লাগে। প্রথমেই আমি পাবদা মাছকে পরিমাণ মতো লবণ, হলুদ ও সামান্য একটু পরিমাণ সর্ষের তেল অ্যাড করে ভালো করে পাবদা মাছকে ম্যারিনেট করে নিচ্ছি। ভালো করে হলুদ, লবণ ও সর্ষের তেল পাবদা মাছে ভালো করে মাখানো হয়ে গেলে মিনিট 20 আমি ম্যারিনেট অবস্থায় রেখে দেব। এরপর আমি একটা মশলার পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সার গ্রাইন্ডারে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু বেশি পরিমাণ কালো সর্ষে, হাফ চামচের একটু বেশি পরিমাণ সাদা সর্ষে, হাফ চামচের একটু বেশি পরিমাণ পোস্ত। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা ও সামান্য একটু পরিমাণ লবণ সর্ষের তেতো ভাবটা কাটানোর জন্য। মিক্সার গ্রাইন্ডারে সামান্য একটু জল অ্যাড করে মশলার পেস্ট আমি বানিয়ে নেব। অপরদিকে কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে পাবদা মাছকে ভালো করে ভাজা ভাজা করে নেব। হালকা হাতে নাড়াচাড়া করে দিয়ে এক সাইড ভাজা হলে অপর সাইড ভেজে নেব, যেহেতু পাবদা মাছ খুবই নরম হয়। এরপর অবশিষ্ট তেলে মাছ ভাজার দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কালো জিরে ফোড়ন, একটা মিডিয়াম সাইজের টমেটো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরিয়ে এলে দিয়ে দেবো মিডিয়াম সাইজের টমেটো। বারে বারে নাড়াচাড়া করে টমেটোকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। টমেটো ভালো করে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। হলুদ টমেটোর সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন টমেটো সফট হয়ে গেছে। অ্যাড করে দিচ্ছি টমেটোর ওপর মিক্সচার গ্রাইন্ডারে বাটা মশলা। দিয়ে দিচ্ছি গ্রাইন্ডার ধোয়া জল। ভালো করে মিক্সড করে খুব ভালো করে মশলাকে বারে বারে নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন বারে বারে নাড়াচাড়া করতে করতে মশলা আমার কষানো হয়ে এসছে। মশলা কষানো হয়ে গেলে দিয়ে দেব ছোটো বাটির এক বাটি মতো জল। দেখুন এইভাবে অবশ্যই মশলাকে কষিয়ে রান্না করবে, এতে করে ফ্লেভারটা তরকারির খুবই ভালো আসে। দিয়ে দিচ্ছি ছোটো বাটির এক বাটি মতো জল। জল মশলার সঙ্গে ভালো করে মিক্সড করে যখন জল ফুটে আসবে দিয়ে দেবো একে একে পাবদা মাছ। মিনিট দুয়েক আমি পাবদা মাছ দেওয়ার পর ফুটিয়ে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দেব দুটো কাঁচা লঙ্কা, সুন্দর একটা ফ্রেশ ফ্লেভার আসার জন্য। ওপর থেকে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কুচনো আদা। আদার ফ্লেভারটা দুর্দান্ত লাগে। আদা দেওয়ার পর আবারও মিনিট দুয়েক ফুটিয়ে গরম গরম সাদা ভাতের সঙ্গে সার্ভ করব। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে একবার বানিয়ে খাবেন, খেতে দুর্দান্ত লাগে, একেবারে রেস্টুরেন্টের মতো। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলকে সাবস্ক্রাইব।